ইসলামী ছাত্র আন্দোলন ইসলামী ছাত্র আন্দোলন ইসলামী ছাত্র আন্দোলন জাহিল যুগের করতে পতন হয়েছে আগমন রাশিদার যুগ করতে কায়েম হয়েছে আগমন জাহিল যুগের করতে পতন হয়েছে আগমন রাশিদার যুগ করতে কায়েম হয়েছে আগমন ইসলামী ছাত্র আন্দোলন ইসলামী ছাত্র আন্দোলন আমরা জাতির সূর্য সেনা আমরা ভবিষ্যৎ করব কয়েম রশেদারই ইসলামী খেলাফত আমরা জাতির সূর্য ভবিষ্যৎ করব কয়েম রাশেদার ওই ইসলামী খেলাফত আলোকিত করব মোরা বিশ্ব ভুবন আলোকিত করব মোরা বিশ্ব ভুবন ইসলামী ছাত্র আন্দোলন ইসলামী ছাত্র আন্দোলন জাহিল যুগের করতে পতন হয়েছে আগমন রাশেদার যুগ করতে কায়েম হয়েছে আগমন চাহিলে যুগের করতে পতন হয়েছে আগমন রাশেদার যুগ করতে কায়েম হয়েছে আগমন ইসলামী ছাত্র আন্দোলন ইসলামী ছাত্র আন্দোলন হকের আওয়াজ তুলবো মোরা বাতিল যাবে চলে সত্যের পথে ছুটবে মানুষ মিথ্যা যাবে ভুলে মোরা বাতিল জুড়ে চলবে মোদের সত্যের জাগরণ বিশ্বজুড়ে চলবে মোদের সত্যের জাগরণ ইসলামী ছাত্র আন্দোলন ইসলামী ছাত্র আন্দোলন জাহিলি যুগের করতে পতন হয়েছে আগমন রাশেদার যুগ করতে কায়েম হয়েছে আগমন জাহিলি যুগের করতে পতন হয়েছে আগমন রাশেদার যুগ করতে কায়েম হয়েছে আগমন ইসলামী ছাত্র আন্দোলন ইসলামী ছাত্র আন্দোলন আমরা হব বীর সেনানি খালেদ বিন ওয়ালি মোদির ভয়ে উঠবে কেপে জালিমদের ওই ভিড় আমরা হব বীর বিশানি খালিদ মোদের ভয়ে উঠবে কেপে জালিমদের খোদার জমিনে করব কায়েম শাসন জমিনে করব কায়েম কয়েম শাসন ইসলামী ছাত্র আন্দোলন ইসলামী ছাত্র আন্দোলন জাহিল যুগের করতে পতন হয়েছে আগমন রাশেদার যুগ করতে কায়েম হয়েছে আগমন যুগের করতে পতন হয়েছে আগমন রাশেদার যুগ করতে হয়েছে আগমন ইসলামী ছাত্র আন্দোলন ইসলামী ছাত্র আন্দোলন ইসলামী ছাত্র আন্দোলন ইসলামী ছাত্র